হাজার টাকার লক্ষ্মী ভাণ্ডার লুট করে ওই নারীর মান, রাত বারোটায় যেতে যে হয় পিঠে পুলি বানাতে। হাজার টাকার লক্ষ্মী ভাণ্ডার লুট করে ওই নারীর মান, রাত বারোটায় যেতে যে হয় পিঠে পুলি বানাতে। পিঠে পুলির আবদারে ওই নিত্য নতুন নারী ডাক, পিঠে পুলির আবদারে ওই নিত্য নতুন নারী ডাকে। সুরভি আর সুরাই সুরে ইজ্জত লুটে মনের সুখ, সুরভি আর সুরাই সুর ইজ্জত লুটে মনের সুখ। বললে কথা শাসনকে বল জীবন করে নরকবাস, বললে কথা শাসনকে বল জীবন করে নরকবাস। হাজার টাকার লক্ষ্মী ভাণ্ডার লুট করে ওই নারীর মান, হাজার টাকার লক্ষ্মী ভাণ্ডার লুট করে ওই নারীর মান। রাত বারোটায় যেতে যে হয় পিঠে পুলি বানাতে হয়, হাজার টাকার লক্ষ্মী ভাণ্ডার লুট করে ওই নারীর মান, হাজার টাকার লক্ষ্মী ভাণ্ডার লুট করে ওই নারীর মান। পরোয়া নেই ওই পুলিশে নেয় না যারা অভিযোগ, প্রতি রাতে জোটে তখন অনেক নারীর সহচর। পরোয়া নেই ওই পুলিশে নেয় না যারা অভিযোগ, প্রতি রাতে জোটে তখন অনেক নারীর সহচর। শেখ শাহজাহান শাসক দলের নামটি শুধু মনে রেখ, শেখ শাহজাহান শাসক দলের নামটি শুধু মনে রেখ। শখ না মেটে শুধুই দেখে চাই যে আরো বেশি কিছু, শখ না মেটে শুধুই দেখে চাই যে আরো বেশি কিছু। হাজার টাকার লক্ষ্মী ভাণ্ডার লুট করে ওই নারীর মান, রাত বারোটায় যেতে যে হয় পিঠে পুলি বানাতে, রাত বারোটায় যেতে যে হয় পিঠে পুলি বানাতে। হাজার টাকার লক্ষ্মী ভাণ্ডার লুট করে ওই নারীর মান, রাত বারোটায় যেতে যে হয় পিঠে পুলি বানাতে। রানী যে টাকাটা মারছে ছুঁড়ে সোহানালা দিয়ে হয়, সেই টাকাতে সকল নারীর মান সম্মান কিনতে যে চায়। রসগোল্লা মন্ডা মেঠাই সব হয়েছে বাসি ভাই, রসগোল্লা মন্ডা মেঠাই সব হয়েছে বাসি ভাই। চোখ না খুললে দেখবে পরে সন্দেশখালি দূরে নেয়, চোখ না খুললে দেখবে পরে সন্দেশখালি দূরে নেয়। মা কাকিমা পথে নেমে ঝাঁটা হাতে এগোই যেই, দেখো সবাই হীরক রানী গদি ফেলে ছুটছে তাই। মা কাকিমা পথে নেমে ঝাঁটা হাতে এগোই যেই, দেখো সবাই হীরক রানী গদি ফেলে ছুটছে তাই। সব বেটাকে ধরতে হবে লুটেছে যারা নারীর মান, সব বেটাকে ধরতে হবে লুটেছে যারা নারীর মান। গড়তে হবে নতুন সমাজ রাখতে সকল নারীর মান, গড়তে হবে নতুন সমাজ রাখতে সকল নারীর মান। হাজার টাকার লক্ষ্মী ভাণ্ডার লুট করে ওই নারীর মান, রাত বারোটায় যেতে যে হয় পিঠে পুলি বানাতে।
রাত বারোটায় যেতে যে হয় পিঠে পুলি বানাতে। বললে কথা শাসনকে বল জীবন করে নরকবাস, বললে কথা শাসনকে বল জীবন করে নরকবাস। হাজার টাকার লক্ষ্মী ভাণ্ডার লুট করে ওই নারীর মান, হাজার টাকার লক্ষ্মী ভাণ্ডার লুট করে ওই নারীর মান, হাজার টাকার লক্ষ্মী ভাণ্ডার লুট করে ওই নারীর মান।